সভাপতি, প্রধান অতিথি, পরিচ্ছন্ন একজন রাজনীতিবিদ, প্রখর ছাত্র নেতা থেকে আজকে জাতীয় নেতা, বিএনপির ভাইস চেয়ারম্যান, শ্রদ্ধাভাজন জননেতা শামসুজ্জামান দুদুভাই, মঞ্চে উপবিষ্ট সাবেক এমপি হেলেন জেরিন খান, কাদের গনি ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ এবং সামনে যারা শুনছেন সাংবাদিক বন্ধুরা, আজকে যার জন্য এই আলোচনা দোয়া সব দোয়া আলোচনার অনুষ্ঠান, আমি দেখলাম সেই চব্বিশ বছর এবং চব্বিশতম মৃত্যুবার্ষিকী, যার স্মৃতিকে ধারণ করে এই চব্বিশ বছর যারা এই ধারণ করে আজকে পর্যায়ে নিয়ে এসেছেন, তারাই এই দেশপ্রেমিক, যারা জাতীয়তাবাদ এবং দেশকে যারা ভালোবাসত, ভালোবাসার জন্যেই চব্বিশ বছর আজকে আমরা তাকে স্মরণ করি। আল্লাহ তার ভালো কাজগুলোকে গ্রহণ করে তাকে যেন জান্নাতবাসী দান করে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আজকে আমাদের এই বাংলাদেশে বলতেই হয় যে আজকে আফসার উদ্দিনের মতো লোকের প্রয়োজন, কারণ জাতীয়তাবাদী যাকে বিশ্বাস করে, যারা আজকে বাংলাদেশকে ভালোবাসে, দেশপ্রেমিক, দেশের জন্য জীবন দিতে পারে, তারা কখনো পালিয়ে যেতে পারে না। আজকে ভাবতে পারেন যে এই বাংলাদেশে একমাত্র বাংলাদেশের যারা সার্বভৌমত্বের প্রতীক, যারা বাংলাদেশকে অখণ্ড বাংলাদেশ রাখার মতো যারা সেনাবাহিনী বাংলাদেশে কাজ করে, তাদের পনেরো জন সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ তারা আজকে বাংলাদেশে নাকি সেনাবাহিনী সে ক্যান্টনমেন্টে নাকি একটি কারাগার বানিয়ে রাখা হয়েছে। আজকে আমি এখানে বলতে বাধ্য হব সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আজকে আসল যা এই দেশের জন্য যিনি আত্মনিয়োগ করেছিলেন, এই সেনাবাহিনী থেকে বাইরে বের হয়ে দেশপ্রেমিক হয়েছিলেন, জনগণকে আশা আকাঙ্ক্ষার দিন দেখিয়েছিলেন, জনগণ জনগণকে গণতন্ত্রের পথে হাঁটিয়েছিলেন। আজকে আমরা সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে এই বাংলাদেশকে একটি ফ্যাসিস্ট মুক্ত করেছি। আজকে তারা পালিয়ে গেছে। যারা এই জাতীয়তাবাদকে ভালোবাসে তারা এই বাংলাদেশে জীবন দিতে পারে এবং তাদের বাংলাদেশেই তাদের কবর হবে, এইটাই তাদের ইহকালের জন্য পরম পাওয়া। আজকে আমি এই আলোচনা সভায় আফসার আহমেদ সিদ্দিকীর জন্য আমরা যে দোয়া করি, তার পথ অনুসরণ করে আমরাও সামনের দিনগুলিকে এই বাংলাদেশকে একটি গণতান্ত্রিক পন্থায়, একটি গণতান্ত্রিক প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে একটি সামনে নির্বাচন আছে, এই নির্বাচন যাতে গ্রহণযোগ্য হয়, এই নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে জাতীয়তাবাদ দল এবং রাজনৈতিকভাবে আমরা সেই দলকে সাহায্য সহযোগিতা করব এবং বাংলাদেশের গণতন্ত্রের জন্য এদেশের অন্যতম আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া দেশপ্রেমিকের কারণে এখনো বাংলাদেশে অবস্থান করছে। তার অনেক সুযোগ হয়েছিল, সব সুযোগ প্রত্যাখ্যান করে আজকে বাংলাদেশে অবস্থান করতেছে। আমি সর্বশেষ এই আফসার উদ্দিনের আবারও তার রুহের মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।